সর্বশেষ যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই তা আল্লাহর উপর আশা ধরে রাখা অনেকের জন্য এই বিষয়টা মেনে নেওয়া বেশ কঠিন যে আল্লাহ তার কথা শুনবেন। আমার দোয়া তার নিকট গুরুত্বহীন আমি দোয়া করার কোন অর্থ দেখি না আপনাদের একটা কথা বলে রাখি আল্লাহর নিকট থেকে আপনি সর্বশ্রেষ্ঠ যে উপহারটি পাবেন তা কি জানেন ক্ষমা এটাই সর্বশ্রেষ্ঠ উপহার আপনি এটার মূল্য উপলব্ধি করুন আর নাই করুন আর যা কিছু আল্লাহ আপনাকে দিবেন বলেছেন এর সবই অতিরিক্ত আপনাদেরকে একটা একটা উদাহরণ আমার আমার অনেকগুলো সন্তান আছে ধরুন এক সন্তানের উপর আমি খুবই অসন্তুষ্ট সে অন্যায় করেছে আমি খুবই রাগান্বিত হয়ে আছি আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে তুমি এটা করেছ এভাবে আমি তাকে কিছুটা বকাঝকা করলাম তোমার এটা বলা উচিত হয়নি তোমার এটা করা উচিত হয়নি তারপরের দিন অন্য এক সময় আমার জন্য তার কিছু একটা করার কথা যেমন আমার জন্য একটা কার্ড বানানোর কথা যাতে লেখা থাকবে বাবা আমি তোমাকে ভালোবাসি সে জিনিসটা আঁকলো কিন্তু তারপর কি মনে করে কাগজটা টুকরা টুকরা করে ময়লার বক্সে ফেলে দিল এটা দেখে তার অন্য ভাই বললো তুমি এটা ফেলে দিলে কেন জবাবে সে বলল বাবা আমার উপর খুবই রাগান্বিত তিনি এটার প্রতি কোনো গুরুত্ব দিবেন বলে মনে হয় না আমি যদি জানতাম যে সে বিষয়টাকে এভাবে দেখছে তাহলে আমি কি করতাম আমি কি এভাবে বলতাম যে হ্যাঁ ফেলে দাও না বরং আমি আবেগে কেঁদে ফেলতাম কিভাবে তুমি ভাবতে পারলে যে আমি তোমাকে আর ভালোবাসি না হ্যাঁ তুমি অন্যায় করেছ তুমি ভুল করেছ কিন্তু তুমি এখনো আমার সন্তান তুমি হাজার বার ভুল করলেও আমি তোমাকে ভালোবাসবো আমাকে ওই কার্ডটি দাও আমি সেটা ফ্রেমে বাঁধিয়ে রাখবো ব্রয়লার বাক্স থেকে নিয়ে গ্লাসে আটকিয়ে রাখবো সারা জীবন ধরে যত্ন করে রাখবো কেন কারণ আমি আমার সন্তানদের ভালোবাসি তারা যতই ভুল করুক না কেন কি যদি তাদের আচরণ আমাকে রাগান্বিতও করে এটা শুধু আমি এবং আমার সন্তানদের সম্পর্ক কিন্তু আমি আমার আর সন্তানদের নিয়ে কথা বলছি না এই উদাহরণের মাধ্যমে আমি কথা বলছি আমার এবং আল্লাহর সম্পর্ক নিয়ে আমি ভুল করি আল্লাহ এমনকি আমাকে বকাঝকাও করেন না আমি ভুল করার কারণে তিনি আমার উপর বজ্রপাত করেননি তিনি আমাকে জাহান্নামে নামে নিক্ষেপ করেননি তিনি আমার হার্টবিট বন্ধ করে দেননি যখনই আমি মিথ্যে বলি আমি বুবা হয়ে যাই না প্রতিবার হারাম কিছু খেয়ে ফেলার কারণে আমার হাত অবস হয়ে যায় না হারাম কিছু দিকে তাকানোর কারণে আমি অন্ধ হয়ে যাইনি তিনি এখনো দিয়েই যাচ্ছেন আর আমি কিনা চিন্তা করতে শুরু করলাম যে আল্লাহ আমাকে আর ভালোবাসেন না আল্লাহর সাথে আমার সম্পর্ক এক সময় ভালো ছিল কিন্তু এখন যেহেতু আমি খারাপ হয়ে গিয়েছি তাই ভালোবাসাও এখন হারিয়ে গেছে তাহলে দোয়া করার কি অর্থ আছে মনে রাখুন আল্লাহর মতো কেউ আপনাকে ভালোবাসে না আমি আমার সন্তান বা পিতামাতার প্রতি যে ভালোবাসা প্রদর্শন করি তা আল্লাহ তালায় আমার ভেতরে দিয়েছেন আমরা এমনি এমনি কাউকে ভালোবাসতে সক্ষম নই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে একটি উপহার যদি আল্লাহর দুইটি সৃষ্টির মাঝে ভালোবাসা এত দৃঢ় হয় আমাদের পক্ষে কল্পনাও করা সম্ভব নয় যে আমাদের জন্য আল্লাহর ভালোবাসা কত প্রজ্ঞা যে আমাদের জন্য আল্লাহর ভালোবাসা কত গভীর কেউ এর বিপরীত বললে তার কথায় কান দিবেন না একমাত্র যে মনে করে আল্লাহ তাকে ঘৃণা করে তার কোনো আর আশা নেই সে হলো শয়তান সে এটা বিশ্বাস করে তার ক্ষমা চাওয়ার কোনো কারণ নেই কারণ তার সকল আশা হারিয়ে গেছে আর সে নিজের সম্পর্কে এটা মেনে নিয়েছে এখন আপনি যদি নিজের সম্পর্কে এরকম মনে করেন তাহলে কার পথ আপনি অনুসরণ করছেন একবার চিন্তা করে দেখুন যদি আদম আলাহাম জান্নাতে থাকা অবস্থায় আর জান্নাতের চেয়ে উত্তম কোনো জায়গা তো আর আপনার পক্ষে থাকা সম্ভব নয় তারপর তিনি একটি ভুল করলেন আর আল্লাহ আজাল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন এখন আদম আলাহিসাল্লাম যদি এরকম চিন্তা করতেন আমার এত বড় একটা ডিমোশন হয়ে গেল আমি কিভাবে আল্লাহর সাথে আবার কথা বলবো আমি তাকে এত হতাশ করার পর কিভাবে কথা বলবো কিন্তু আল্লাহ তাকে শিখিয়ে দিলেন কি করতে হবে কিভাবে তার আবার ঠিক জান্নাতের তুলনায় দুনিয়া তো কিছুই না তিনি জান্নাত থেকে দুনিয়ায় এলেন এত দূর নেমে আসা সত্ত্বেও এখনো তিনি আল্লাহর নিকটেই আছেন এই শব্দগুলো আল্লাহর সাথে তার সম্পর্ক আবার জুড়ে দিল দোয়ার উপর আস্থা হারাবেন না এত দূর নেমে আসা সত্ত্বেও এখনও তিনি আল্লাহর নিকটেই আছেন আন্তরিকভাবে আল্লাহর কাছে কিভাবে দোয়া করবেন তার প্রস্তুতি এখনই সুর করুন প্রস্তুতি এখনই সুর করুন মনে রাখুন আল্লাহ আপনাদের সবার দোয়া শুনবেন বুদা আওয়া আই দা দান এই ঘোষণাটি রমজান মাসের আমি আহ্বানকারী তাকে সারা দেই যখন সে আমাকে ডাকে এটা আল্লাহর অঙ্গীকার আর আমি আপনি এক নম্বর যে দোয়াটি করব তা হলো ক্ষমা চাওয়ার দোয়া আল্লাহ আমাদেরকে এমন মানুষে পরিণত করুন যারা সত্যিকার অর্থে ক্ষমা চায় আল্লাহ আমাদের অন্তরে তার নিকট ক্ষমা প্রার্থনা করার তীব্র ব্যাকুলতা তৈরি করে দিন আল্লাহ আমাদের অন্তরকে এমন নরম করে দিন যেন আমাদের চোখ দিয়ে অশ্রু নেমে আসে আমরা যারা তার নিকট ক্ষমা প্রার্থনা করি আমাদের সবার জন্য আল্লাহ আজ অজাল্লাহ তার রিজিকের দরজা খুলে দিন সর্বশেষ একটা বিষয় মনে করিয়ে দিতে চাই যে আল্লাহ আজহজ্লা অনেক পথভ্রষ্ট জাতিকে ধ্বংস করা থেকে বিরত থাকেন কেন জানেন কারণ সেখানে এমন মানুষ রয়েছে যারা আল্লাহ নিকট ক্ষমা চায় শুধু তাদের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা এখনো আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করে তাদের কারণেই আল্লাহ গোটা জাতিকে আর ধ্বংস করেন না ইস্তেকফার করা মানুষে পরিণত হন আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন বারাকলি আলাইকুম আসসালাম রহম